আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ব্যক্তিগতভাবে পালার জন্য কয়েক পিস বাচ্চা আমি কিনছি আজকে, সিলভারের বাচ্চা। কবুতরগুলো কেমন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো আসলে সেল করার জন্য না, ভিডিও দিতে পারতেছি না এই কারণে আজকে এই কবুতরগুলো ভিডিও দিতেছি। কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা আসলে বিক্রির জন্য না, আমি আবারও বলে দিই, কারণ বিক্রির জন্য না, এগুলো আমার নিজের জন্য পার্সোনালি আমি নিছি। আরেক জোড়া আবার বেবি দেখাবো, আরও আছে, তো ওগুলো আবার আরেক ভিডিওতে দিব। দেখেন আরেক জোড়া ভিডিও করবো ইনশাল্লাহ। এখন ভিউয়ার্স, এই হলো আরেক জোড়া। এই অনেক রাত্রে ভিডিও করতেছি তো, এই ভিডিও যা হবার তাই হইতেছে। কেমন হচ্ছে আপনারা জানায়েন কমেন্টে। ভিডিও ভালো না হলেও জানায়েন যে ভাইয়া ভিডিওটা সুন্দর হয় নাই, সেক্ষেত্রে হয়তো আবার আর একটু সুন্দর করে ভিডিও করবো ইনশাল্লাহ। এগুলো আসলে সেল করার জন্য না, আমার চয়েসটা কেমন আপনারা দেখবেন আর আমাকে জানাবেন কমেন্টে যে ভাইয়া আপনার চয়েস ভালো না কি আশায় বিষয়ে, যে কি পালেন এগুলা। যদি ভালো না লাগে অবশ্যই বলতে পারেন, মন খুলে বলতে পারেন যা মনে চায়। তো ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ, ভিডিও এখানেই শেষ করব। আমাদের দেশের এমনিতেই অনেক প্রত্যন্ত এলাকায় আপনার বন্যা হইতেছে অনেক বেশি, অনেক মানুষও মারা গেছে, জানেন আপনারা। দেশ ও দেশের বাহির থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন আর আমাদের দেশের অবস্থা যারা জানেন, তারা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন বিনীতভাবে, যেন তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন এবং সবাইকে আল্লাহ ভালো রাখেন, দোয়া করবেন। এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।